Hello guys, good morning and welcome to my new blog. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ব্লগটি হতে চলেছে অসাধারণ একটি ব্লগ, কারণ আজ আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব এমন একজন মানুষের যে কিনা ত্রিশ বছর ধরে তার বাঁ হাতের নখ কাটেনি। তো একটাবার ভেবে দেখুন, একজন মানুষ যদি তিরিশ বছর ধরে তার নখ না কাটে তাহলে তার নখগুলো কত বড় হয়ে যেতে পারে। তো দেরি না করে চলুন ব্লগটি শুরু করা যাক।
সকালবেলা ঘুম থেকে উঠেই ব্রাশ করে ফ্রেশ হয়ে নেই। তারপর সকালের প্রাইভেটটা শেষ করে গতকালকের ভেজা প্যান্ট শার্টগুলো রোদে শুকাতে দিই এবং যেহেতু আজ সকালে ভাত রান্না করেনি মা, এর জন্য আর কি হালকা কিছু নাস্তা করেই হৈমন্তী আর আমি স্কুলের উদ্দেশ্যে রওনা দিই। স্কুলে যাওয়ার পথে আমি দুইটি কলম নেই, একটি হচ্ছে লাল আর একটি কালো। মানে কলম খুব হারায় যায় আমার। তারপর কিছুক্ষণের মধ্যে আমরা স্কুলে চলে যাই। স্কুলে গিয়ে প্রথম শিফটে ক্লাস করে আর কি আইনুল ভাই মাখা নিয়ে আসে, তো সেজন্য আর কি বাইরে বের হয়ে মাখা খাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আইনুল ভাই মাখা তৈরি করছে। দুপুরবেলা টিফিনের সময় আমি বাড়িতে চলে আসি, যেহেতু সকালবেলা ভাত খেয়ে যাইনি। তো টিফিন খেতে এসে আর কি প্রচণ্ড বৃষ্টি আসে। তারপর বৃষ্টি থামার পর স্কুলে চলে যাই এবং কিছুক্ষণ পর স্কুল ছুটি হয়ে যায়।
তো গাইস, আমাদের স্কুল ছুটি হয়ে গেল, আমরা এখন বাড়িতে যাচ্ছি। এই যে হৈমন্তী, আমি, দেখতে পাচ্ছেন আজকের আবহাওয়াটা মানে বৃষ্টি হওয়ার পরে খুব সুন্দর।
তো গাইস, এখন বাজে বিকেল পাঁচটা। এখন আমাকে বাজারে যেতে হবে, কারণ স্টুডেন্টদের জন্য একটা কোশ্চিন আর কি প্রিন্ট করতে হবে আর আমার একটা শার্ট লন্ড্রি করতে হবে। তো চলুন বাজারে যাওয়া যাক। আর এই হলো কান্না ডিজিটাল স্টুডিও, এর প্রোপাইটার হচ্ছে অরুণ কাকু। তো ওনার একটি বিশেষত্ব আছে, ওনার বাঁ হাতের নখগুলো দেখুন কত বড়। এগুলো আর কি উনি যখন হাই স্কুলে পড়তেন তখন থেকে রেখে দিয়েছেন, তখন থেকে আর কি নখ কাটেননি শখের বসে। তো এখন ওনার বয়স প্রায় পঁয়তাল্লিশ। তো দেখুন নখগুলো কত বড় হয়ে গেছে। মানে এ ওনাকে নিয়ে আর কি, ওনার নখগুলো নিয়ে অনেক টিভি চ্যানেলেও আর কি নিউজ হয়েছে, অনেক প্রতিবেদন হয়েছে, অনেকে দেখতে আসেন ওনার নখগুলো। আর উনি যে কতটা শৌখিন মানুষ দেখুন, ওনার মানে স্টুডিওর ভিতরে কত সুন্দর করে আর কি মানে ছবি অঙ্কন করে রেখেছেন।
তো উনি আর কি নখগুলো নিয়েই আর কি কাজ করেন, এই যে দেখতে পাচ্ছেন কাজ করছেন। আমি জিজ্ঞাসা করেছিলাম যে কাকু নখগুলো নিয়ে কাজ করতে অসুবিধা হয় নাকি বা অসুবিধা হয় কি না, তো উনি বলেছিলেন যে না, অভ্যাস হয়ে গেছে যেহেতু, তো এই জন্য আর অভ্যা- ওনার আর কি কোনো অসুবিধা হয় না। তো কাকুর কাছে আমার কোশ্চেনগুলো প্রিন্ট করে নিয়ে আমি আমার শার্টটা আর কি আয়রন করার জন্য চলে আসি। এই যে আমার শার্ট আয়রন করছি, তারপর আর কি বাড়িতে চলে আসি। রাত্রেবেলা সোনুদা ফোন করে খিচুড়ি খাওয়ার জন্য ডাকে, বৌদি নাকি খিচুড়ি রান্না করেছে, এই জন্য কি খিচুড়ি খেতে আসলাম। তো এই হলো খিচুড়ি, আমি নিজেই নিয়ে নিয়েছি। তো ঠিক আছে গাইস, আজকের ব্লগটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।